আমাদেরকে 3 মাস স্যার, আমাদের 4 মাস হইলে 3 মাসের বেতন দেয়, 8 মাস হইলে 3 মাসের বেতন দেয় স্যার। স্যার আমাদেরকে বাঁচান স্যার, আমরা 3 মাসের বেতন পাইলে আমরা মুদি দোকানে দেয় না, আর এদিকে দেনা পেনা দিলে আর কিছু থাকে না। ঘরের ওয়াইফের জন্য, স্ত্রীর জন্য একটা কাপড় কিনতে পারি না স্যার, বাচ্চাদের জন্য একটা কাপড় কিনতে পারি না। স্কুলে যাইতে আব্বু 10টা টাকা দেন, 20টা টাকা দেন, স্যার দিতে পারি না স্যার, যাবে টাকা থাকে না স্যার। স্যার আমাদেরকে বাঁচান স্যার, আমাদেরকে বাঁচান, আপনার কাছে আকুল আবেদন স্যার, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। ডক্টর ইউনূস স্যার আমাদেরকে বাঁচান স্যার, আপনার কাছে স্যার আমাদের আকুল আবেদন স্যার। স্যার আমাদেরকে বাঁচান স্যার, আমাদেরকে বাঁচান স্যার, আমাদেরকে বাঁচান। আমাদের 47,000 গ্রাম পুলিশ এদেরকে আমাদেরকে বাঁচান স্যার। স্যার আমরা 6,500 টাকা দিয়ে চলতে পারি না স্যার। স্যার অনেক লোকের এটা স্যার পয়সা হলো স্যার, স্যার এটা অনেক লোকের স্যার পয়সা হলো। আমাদেরকে বেতনটা এক্সেল করে দেন, আমাদের বেতনটা বৃদ্ধি করে দেন স্যার।
পুলিশের কাজ করতে দেন, কাজ করতে দেন।
আমাদেরকে স্কেল দেন স্যার, আমাদের বেতন বাড়াই দেন স্যার। স্যার আমরা 6,500 টাকা আমাদের কিছুই হয় না স্যার। আমরা স্যার স্যারও হয় না স্যার। বাড়িতে গেলে আমার ওয়াইফ আমাকে যদি বলে পেঁয়াজ আনো, লবণ আনো, আলু আনো, চাইল আনো, আমরা নিতে পারি না স্যার, আমরা নিতে পারি না। বর্তমান বাজারে স্যার 6,500 টাকা কিছু হয় না। ইউনূস স্যার, ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো আমরা 47,000 গ্রাম পুলিশ স্যার। আপনাকে মাথার মুকুট করে রাখবো স্যার, আপনাকে মাথার মুকুট করে রাখবো। আমাদেরকে দয়া করে স্যার, আমাদেরকে বাঁচান স্যার, আমাদেরকে বাঁচান স্যার। আমরা লেখাপড়া শিখাতে পারি না, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ভালো লেখাপড়া শেখাতে পারি না, আমাদের ছেলে মেয়ে সব সন্ত্রাসী হয়ে যাবে স্যার। আমাদেরকে বাঁচান, আমরা গরিব স্যার, আমরা গরিব মানুষ স্যার, আমাদেরকে বাঁচান, আমরা অবহেলিত স্যার। স্যার আমাদেরকে সম্মানের কথা একটু নেন, আমাদেরকে সম্মানের কথা নেন, আমাদেরকে সম্মানের কথা নেন। ডক্টর ইউনূস স্যার, আপনাকে আমরা আজীবন মাথার মুকুট করে রাখুন স্যার। স্যার আমাদেরকে বাঁচান স্যার, আমাদেরকে বাঁচান। আমরা অতি নিরীহ স্যার, আমরা রাত দিন 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করতে হয় গ্রামে, জীবনের কোনো দাম নাই স্যার। স্যার বাবরি মসজিদে স্যার।
পারি না, পারি না, পারি না।